সরিয়, সরিয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ফসলের ক্ষতি করে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে ওড়ে। রস্যউ, রস্যউতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষার আলো উঠছে হেসে। রি, রিতে ঋতু, ষড়ঋতুর দেশ বাংলাদেশ। এ, এতে একতারা, একতারাটি বাজছে বেশ। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি আসছে হেঁটে। ও, ওতে ওজন, ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবে নিয়ম করে। বাংলা স্বরবর্ণ মোট এগারোটি।
ক, কতে কমলা, কমলা খেতে অনেক মজা।
খ, খতে খেজুর, খেজুর খাও তরতাজা। গ, গতে গরু, গরুর দুধে পুষ্টি আছে। ঘ, ঘতে ঘড়ি, ঘড়ি রাখো হাতের কাছে। ও, ওতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চড়ুই পাখি, চড়ুই পাখি গাছের ডালে। ছ, ছতে ছাতা, ছাতা লাগে বৃষ্টি হলে। বর্গীয় জ, বর্গীয় জতে জবা ফুল, জবা ফুল গাছে দোলে। ঝ, ঝতে ঝিনুক, ঝিনুকের ভেতর মুক্তা থাকে। ইয়, ইয়তে মিউ, মিউ মিউ বিড়াল ডাকে। ট, টতে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠেলাগাড়ি, ঠেলাগাড়িতে টানে মাল। ড, ডতে ডিম, ডিম খেলে বাড়ে বল। ঢ, ঢতে ঢোল, ঢোল বাজায় ঢুলির দল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে বনের ধারে। ত, ততে তরমুজ, তরমুজ খাবো মজা করে। থ, থতে থালা, থালা ভরে ফল রাখি। দ, দতে দোয়েল, দোয়েল মোদের জাতীয় পাখি। ধ, ধতে ধনেশ, ধনেশ পাখি আকাশে ওড়ে। দন্তান্ন, দন্তান্নতে নৌকা, নৌকা চলে নদীর জলে। প, পতে পায়রা, পায়রাটি ওই দাঁড়িয়ে রয়। ফ, ফতে ফল, ফল খেলে শক্তি হয়। ব, বতে বাঘ, বাঘ বনে শিকার ধরে। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক মধু পছন্দ করে। ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম মেলে। অন্তস্থ জ, অন্তস্থ জতে যাতা, যাতা ঘোরাও হাত দিয়ে। র, রতে রুই মাছ, রুই মাছ থাকে গভীর জলে। ল, লতে লিচু, লিচু ঝুলে গাছের ডালে। তালিবাস, তালিবাসতে শাপলা, শাপলা মোদের জাতীয় ফুল। মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়, ষাঁড় পালে কৃষক কুল।
দন্ত স, দন্ত সতে সিংহ, সিংহ হল বনের রাজা। হ, হতে হাতি, হাতিটা বেশ মোটা তাজা। যুক্ত খ বা ক্ষীয়, যুক্ত খতে ক্ষমা, ক্ষমা করা মহৎ কাজ। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি, গাড়ি নিয়ে ঘুরব আজ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্থ অ, অন্তস্থ অতে ময়না, ময়না পাখি কথা কয়। খণ্ডত, খণ্ডততে সৎ, সৎ মানুষ মহৎ হয়। অনুসার, অনুসারে চিংড়ি, চিংড়ি ভাজা খেতে মজা হয়। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ দেব না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে আকাশ পানে।
আমার পড়াটি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করো।